এই কুরবানিটা যদি আমরা আল্লাহর জন্য করে থাকি, কুরবানিটা যদি আল্লাহর জন্য করে নেই, তাহলে আল্লাহর রাজি খুশি করার নিয়তে যদি করি, প্রত্যেক আমল যেন আল্লাহর রাজি খুশি করার নিয়তে করি প্রথম, এই কুরবানি যেন আল্লাহর রাজি খুশি নিয়তে যদি করি, তাহলে ইব্রাহিম আল্লাহ নবীন আলাইহিস সালাম এর স্মরণ করা লাগে। ওই দেখেন ইব্রাহিম নবীন আলাইহিস সালাম যে আল্লাহ তাআলা এই কুরবানিটা নিয়েছিলেন, হ্যাঁ, আল্লাহ তার উপরে রাজি খুশি হয়ে গেল। আল্লাহর জন্য উনি কুরবানির কুরবানি লেগে তৈয়ার হয়ে গেছিলেন ওনার ছেলেকে কুরবানি দেওয়ার জন্য। আল্লাহ এত বেশি খুশি রাজি হয়ে গেছে, তার উপর এত বেশি খুশি হলেন যে কিয়ামত অবধি পর্যন্ত আমাদের উপরে ওয়াজিব রেখেছেন, এত বেশি খুশি হয়েছে। দেখেন এই প্রত্যেক কুরবানির সওয়াব যেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে গিয়ে পৌঁছিবে, প্রত্যেক কুরবানির সওয়াব। আমরা যদি আল্লাহর রাজি খুশি করার নিয়তে করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে রাজি হয়ে আমাদের এইভাবে কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করবেন। এই জন্য আমরা আল্লাহর জন্য কুরবানি করি, আমরা খাওয়ার জন্য চিন্তা যেন না করি, আমরা খাওয়ার জন্য চিন্তা যেন না করি, আমরা আল্লাহর জন্য কুরবানি করতেছি সেটা যেন ভাবি, আল্লাহর জন্য যেন আমরা করি। সেই হিসাবে আমরা প্রত্যেকের জন্য কুরবানি দেই। হ্যাঁ, যতজনের কুরবানি ওয়াজিব আছে প্রত্যেকের জন্য আমরা কুরবানি দেই। কুরবানি তো ওয়াজিব ওদের জন্য হয় যাদের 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 জাকাত ফরজ হয়েছে তাদের জন্য কুরবানি ওয়াজিব। জাকাত ফরজ কাদের জন্য হয়েছে আমরা জানি, সাড়ে সাত তোলা সোনা থাকলে জাকাত ফরজ হয়ে যায়, সাড়ে বায়ান্ন তোলা রূপা থাকলে জাকাত ফরজ হয়ে যায়। কেউ হয়তো সাড়ে সাত সামান্য সোনা আর রূপা কিছু মিলিয়া যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার পরিমাণ যদি হয়ে যায় তাহলে ফরজ হয়ে যায়, জাকাত ফরজ হয়ে যায়। আর জাকাত যার উপরে ফরজ তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। আর তিন আর সোনা সামান্য মিলে রূপা সামান্য আর টাকা যদি মিলিয়া রূপার সাড়ে বায়ান্ন তোলার পরিমাণ যদি টাকা হয়ে যায় প্রত্যেক তিনটা মিলিয়া, তাহলে তাহলে জাকাত ফরজ হয়ে যায় আর আর কুরবানি ওয়াজিব হয়ে যায়। আমরা এটা জানি। তাই আমরা যে কুরবানি যাদের উপরে ওয়াজিব তারা যেন আমরা কুরবানি যেন না ছাড়ি, অবহেলা না করি, আমরা আল্লাহর জন্য যেন কুরবানি করি। আর যাদের উপরে কুরবানি নাই তারা যদি আমরা কুরবানির নিয়তের জন্য কোনো জিনিস কিনে নেই তাহলে আমাদের জন্য ওয়াজিব হয়ে যায়, নিয়ত করার সাথে সাথে ওয়াজিব হয়ে যায়। এই জন্য যে নিয়ত করে নিলে আমরা কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আমরা যেন কুরবানি সঠিক পদ্ধতিতে যেন আমরা কুরবানি করি। আর সঠিক পদ্ধতি ছাড়া যদি আমরা কুরবানি করি তাহলে আমরা কুরবানি হবে না। নিয়তের মধ্যে গড়বড় থাকলে আমাদের কোনো আমল হয় না। কুরবানির মধ্যে যদি আল্লাহর জন্য না হয় আমল কবুল হবে না। প্রত্যেক আমল, নামাজও আল্লাহর জন্য হইতে হবে, জিকির আজকারও আল্লাহর জন্য হইতে হবে, সমস্ত সদকাও আল্লাহর জন্য হইতে হবে, যাকাত কুরবানি আল্লাহর জন্য হইতে হবে। দেখেন, কুরবানি ওয়াজিব আর নামাজ ফরজ। আমরা নামাজ ত্যাগ করতেছি যাদেরকে, তাদেরকে আমি বলবো যে আমরা যেন নামাজ ত্যাগ না করি, আমরা যেন বুঝি যে নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে, আমরা যেন নামাজকে আমরা যেন অবহেলাতে করি না করি, আমাদের নামাজকে যেন আমরা কজা না করি, আমাদের নামাজকে যেন আমরা নামাজ নামাজ পড়ার চেষ্টা করি। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ বানিয়ে পাঠিয়েছেন, আমরা যেন নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আর আমরা যারা নামাজ পড়তেছি, আমাদের যারা নামাজ পড়তেছি তারা কার জন্য পড়তেছি, আল্লাহর জন্য পড়তেছি কি না একটু যাচাই করে দেখি। আল্লাহর জন্য যদি নামাজ পড়ি তাহলে এই নামাজ নামাজ হবে, নতুবা নামাজ নামাজ হবে না। আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি, আল্লাহর জন্য নামাজ পড়তে হবে, আল্লাহর ধ্যানে নামাজ পড়তে হবে, আল্লাহরে রাজি খুশি করার নিয়তে পড়তে হবে, আল্লাহর ধ্যান আনতে হবে, সহিভাবে পড়তে হবে, জাহির বাতিন ঠিক করে নামাজ পড়তে হবে। জাহির যদি আমরা ঠিক করি, বাতিনও ঠিক করতে হবে। শুধু জাহির ঠিক করলে কাজ হবে না, জাহির তো ঠিক হয়ে যায়, আলিম উলামাদের কাছে গেলে জাহির ঠিক হয়ে যাবে, আমরা জাহির ঠিক করে নিব উলামাদের কাছ থেকে, কিন্তু বাতিন উলামা দ্বারা উলামার দ্বারা উলামাদের কাছে গেলেও যে ঠিক হয়ে যাবে এরকম না। আপনি আমি চেষ্টা করতে লাগবো বাতিনের দিকে, অর্থাৎ আল্লাহকে আমি দেখে দেখে নামাজ পড়তে হবে, নতুবা আমার আল্লাহ আমাকে দেখছেন এটা আমার দিলে নিয়ে নামাজ পড়তে হবে। আমার দিলের মধ্যে ধারণা রাখতে হবে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এক নম্বর তো আল্লাহকে দেখে দেখে, অর্থাৎ আল্লাহর আমি আমি ভাবতাম যে আমি আল্লাহকে দেখতেছি দেখতেছি দেখছি, কিন্তু আর দুসরা হইল কি না, আমার আল্লাহ আমাকে দেখতেছেন দেখতেছেন দেখতেছেন, এইভাবে আমি নামাজটা শুরু করে নামাজ শেষ পর্যন্ত এইরকম থাকতে হবে, তখন আমার নামাজ নামাজ হবে, নতুবা নামাজ নামাজ হবে না। এই সেই ধ্যানে নামাজ পড়তে হয়, আল্লাহর রাজি খুশি করার নিয়তে, আল্লাহর জন্য এবং আল্লাহর ধ্যানে নামাজ পড়তে হয়। এইভাবে আমরা প্রত্যেক আমল, শুধু নামাজ না, জিকির না, হ্যাঁ, প্রত্যেক আমল যে প্রত্যেক আমল আছে, প্রত্যেক আমল যেন আল্লাহর জন্য হয়, প্রত্যেক আমল যেন আল্লাহর ধ্যানের জন্য হয়। যখন আমরা আল্লাহর ধ্যানে করব তখন আল্লাহ কবুল করে নেবেন, আল্লাহর জন্য করব তখন আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহর জন্য যদি আমরা করি না তাহলে আল্লাহ কবুল করবেন না, আর সেটা সেটা কালকে আমাদের আযাবের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহর রাজি খুশি করার নিয়তে আল্লাহর ধ্যানে আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আমাদের।